কি ভেবেছেন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া এত সোজা? একদমই না। কনটেন্ট ক্রিয়েটর হওয়ার সবচেয়ে কঠিন ধাপ কোনটা জানেন? আত্মীয় স্বজনদের নানান রকম কথা। আত্মীয় স্বজনদের নাকি মান সম্মান ধুলায় ধূলিসাৎ হয়ে যায়। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আপু ভাইয়াদের মুখে শুনেছি, ভিডিও করতে গিয়ে নানান রকম কথার সম্মুখীন হয়েছে আত্মীয় স্বজনদের। কিন্তু যখন এই আপু ভাইয়ারা সাকসেস একজন কন্টেন্ট ক্রিয়েটর, তখন সেই আত্মীয় স্বজনদেরই কত না বাহাবা। এই যে আমি কিন্তু খুবই ছোট একজন ইউজার, কিন্তু আত্মীয় স্বজনদের যে কানাঘোষা শুরু হয়েছে, সে হাজারো সমালোচনা। কেউ ফোন দিয়ে বলে, কেউ সরাসরি বলে, আবার কেউ আড়ালেও কথা। একটা কথা কি জানেন, যাদের যোগ্যতা নেই তারাই অন্যের সমালোচনা করে। এই যে আমার শাশুড়িকে নিয়ে কন্টেন্ট করি, সেইটাতে নাকি অনেকের মান সম্মান শেষ হয়ে যায়। আচ্ছা, আপনাদের এত সমস্যা হয় কেন? কই, আমার আর আমার শাশুড়ির তো কোনো সমস্যা হয় না। আমার শাশুড়িকে নিয়ে আমি ভিডিও বানাই, আমার শাশুড়ি আমার কাছ থেকে বাটি কেড়ে নেয়, আমার শাশুড়ি আমাকে খাইতে দেয় না, আমি আমার শাশুড়িকে দেখতে পারি না, খাইতে দিই না, ইত্যাদি ইত্যাদি কন্টেন্ট তৈরি করি। আচ্ছা, অন্যের কথা তো নাই বললাম, আত্মীয় স্বজন আপনাদের, আমার শাশুড়ি আমাকে যথেষ্ট ভালোবাসে, ইভেন আমিও আমার শাশুড়িকে অনেক সম্মান করি। আর এগুলো যে একটা কন্টেন্ট মাত্র, এগুলো যে একটা অ্যাক্টিংয়ের মধ্যে পড়ে, এগুলো যে একটা ক্যামেরা দ্বারা রেকর্ড করা হচ্ছে, ইভেন আমি এডিট করে জেনে শুনে একটা পেজে ছাড়তেছি, এই সামান্য বিষয়টুকু যদি কারো মাথার মধ্যে না আসে, এগুলোকে সত্যি মনে হয়, তাহলে আপনাদের মোবাইল চালানোর মতো যোগ্যতাই নাই। হ্যাঁ, এখন আপনাদের অনেকের মনে হইতেই পারে, খারাপ কেন কন্টেন্ট তৈরি করি, ভালো কন্টেন্ট কেন তৈরি করি না, শাশুড়ির সঙ্গে কেন ভালো ব্যবহার করি না, শাশুড়ির সঙ্গে কেনই বা ঝগড়া করে শুধু ভিডিও ছাড়ি। আচ্ছা, আপনাদেরই বলতেছি, আপনারা না প্লিজ একটু ভালো করে আমার পেজটা ঘুরে আসবেন, দেখবেন আমার শাশুড়িকে নিয়ে ভালো সুন্দর ভিডিও আমি আপলোড করেছি। এই ভালো ভিডিওগুলো আবার অ্যাক্টিংয়ের মধ্যে পড়ে না, বাস্তবেই আমার শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে। একটা ভিডিওতে দেখবেন আমার শাশুড়ি আমাকে তুলে খাওয়াচ্ছে, সেটাতে ভিউ হয়েছে 600 থেকে 700। আর আরেকটা ভিডিওতে দেখবেন আমার শাশুড়ি আমার মুখের উপর থেকে খাবারের বাটি কেড়ে নিচ্ছে, এটা যদিও অ্যাক্টিংয়ের মধ্যে পড়ে, কিন্তু এটাতে ভিউ হয়েছে মিলিয়ন আপ। সমস্যাটা না আমার মধ্যে না, সমস্যাটা হচ্ছে অডিয়েন্সদের মধ্যে। এই যে যেমন আপনারাও একজন, যাদের কিনা ভালো ভিডিও চোখেই পড়ে না, খারাপ ভিডিও দেখলেই তারা আলোচনা শুরু করে দেয়, সমালোচনা শুরু করে দেয়। ওই যে বললাম না, যাদের যোগ্যতা নাই তারাই সমালোচনা করে। হন না একজন আমার মতো হাউস ওয়াইফ, আবার একজন মা, আবার একজন অ্যাডভোকেট, তারপরে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে দুই চারটা মা বাবা ভাই বোনদের সঙ্গে সুন্দর ভিডিও বানিয়ে সেগুলো একটি পেজে আপলোড দিয়ে সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে এসে আমাকে একটু দেখিয়ে দেন না, তারপরে না হয় আমি আপনার সমালোচনা আলোচনা মাথা নিচু করে শুনবো। আগে লেভেলে আসেন ভাই, তারপরে মানুষকে নিয়ে সমালোচনা করবেন। আমার শাশুড়ি এবং আমার যদি কোনো সমস্যা না হয়, আশা করি আপনাদেরও কোনো সমস্যা হবে না। ব্যক্তিগতভাবে আমি কোনো আত্মীয় স্বজনকে মেনশন করে কথাগুলো বলিনি। সো জুতা কারো পায়ে সঠিকভাবে হয়ে গেলে আপনিই সিন্ড্রেলা, কথাটা মনে রাখবেন। Thank you so much.